ও গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো,
এক্ষেত্রে আবার বারে কিন্তু দল ওয়াও, এক্ষেত্রে মুন্সিয়ানার পরিচয় দিয়ে গোলরক্ষক মঙ্কাকে বাদিকে রেখে
গোল করলো। গোলকিপারকে একদিকে ফেলে আরেকদিকে কিন্তু প্লেয়ার কমল চক্রবর্তী এবং গোলে রয়েছে মাঙ্কা। মাঙ্কা কিন্তু একটা সাইড কিন্তু ছেড়ে দিয়েছে, এক সাইড ছেড়ে কিন্তু দাঁড়িয়েছে। দেখা যাক কমল চক্রবর্তীর শট কি সেভ করতে পারবে মাঙ্কা। গোল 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 পোস্ট।
কমল এক্ষেত্রে কিন্তু অনবদ্য ফিনিশ করে গেল। শট কিক নেওয়ার জন্য তৈরি,
এদিকে রয়েছে সানি ফুয়েল এফসি।
সেক্ষেত্রে রেফারি সরাসরি রেড কার্ড শো করবেন। রেড কার্ড মিনস এই টুর্নামেন্টের অর্গানাইজিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী নেক্সট ম্যাচে কিন্তু সাসপেন্ড থাকতে হবে তাকে, এটা মাথায় রাখবেন।
তালতলা ফুটবল লাভার্সের হয়ে কিন্তু প্রথম শট নিতে এসেছেন আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলে রয়েছে কিন্তু বিট্টুদা।
প্রথম শট তালতলা ফুটবল লাভার্স দলের তৈরি, খেলোয়াড় তৈরি, সেভ করবার জন্য গোলরক্ষক বিট্টু। প্রথম শট মোবাইল এটার জন্য তৈরি তৈরি গোলরক্ষক বিট্টু। প্রথম শট
আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শট নেওয়ার জন্য প্রস্তুত, গোলে রয়েছে বিট্টুদা। ও প্রথম শটেই কিন্তু গোল হলো।
এক্সেলেন্ট ফিনিশ, বিট্টুকে বাদিকে গোলরক্ষক লঙ্কা। প্রথম শট
সানি ফুয়েল এফসির হয়ে কিন্তু প্রথম শট নিতে এসেছেন দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বাহ্য, গোলে রয়েছে মাঙ্কা।
ওয়াও, এক্ষেত্রে মুন্সিয়ানার পরিচয় দিয়ে গোলরক্ষক মঙ্কাকে বাদিকে রেখে
গোল করলো, গোলকিপারকে একদিকে ফেলে আরেকদিকে কিন্তু গোল করলো বাহ্য।
ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে, সুতরাং একটি করে শট থেকে ম্যাচের রং এক এক। শুরুতে তিনটি করে শট, সেক্ষেত্রে যদি কোনো এডিশন থাকে দেন একটি করে টস। দলের হয়ে দ্বিতীয়
তালতলা ফুটবল লাভার্সের হয়ে কিন্তু শট নিতে এসেছেন সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সাগর, গোলে রয়েছে বিট্টুদা।
সেভেন মেবি সাগর, ইয়েস কিকনার জন্য তৈরি সাগর, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু। দ্বিতীয় শট
তালতলা ফুটবল লাভার্সের শট নিতে এসেছে সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, ও গোল, গোল, সেকেন্ড শট কিন্তু গোল করলো।
এক্ষেত্রে আবার বারে মুন্সিয়ানার পরিচয় দিয়ে
সানি ফুয়েল এফসির হয়ে কিন্তু শট নিতে এসেছেন আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। সানি ফুয়েল এফসির হয়ে কিন্তু শট নিতে এসেছেন আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কমল চক্রবর্তী এবং গোলে রয়েছে মাঙ্কা। মাঙ্কা কিন্তু একটা সাইড কিন্তু ছেড়ে দিয়েছে, এক সাইড ছেড়ে কিন্তু দাঁড়িয়েছে। দেখা যাক কমল চক্রবর্তীর শট কি সেভ করতে পারবে মাঙ্কা। গোল গোল।
কমল এক্ষেত্রে কিন্তু অনবদ্য প্রথম পর্বের ফাইনাল শট
পরের দুটো টিম কিন্তু মাঠে চলে এসেছে।
তালতলা ফুটবল লাভার্স হয়ে কিন্তু শেষ শট নিতে এসেছেন এডি।
ফুটবল লাভার্স দলে কিক নেওয়ার জন্য তৈরি বিদেশি ফুটবলার এবি, সেভ করবার জন্য তৈরি পরিবর্তিত গোলরক্ষক লালটু, সানি ফুয়েল এফসি।
গোলে রয়েছে কিন্তু লালটুদা। বিট্টুদাকে পরিবর্তন করে কিন্তু লালটুদাকে গোলে নিয়ে আনা হলো। এডি শট নেওয়ার জন্য প্রস্তুত। অপরদিকে কিন্তু গোলে রয়েছে লালটুদা। কি হবে এই শটটি? ও, গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো।
এক্ষেত্রে আবার বারে কিন্তু
সানি ফুয়েল এফসির হয়ে রজত, পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। গোলে রয়েছে মাঙ্কা। দেখা যাক কি হয় এই শটটি। মাঙ্কার কাছে কিন্তু চ্যালেঞ্জ রয়ে গেল, সেভ করতে পারলে কিন্তু টিমে থাকবে।
এর সাথে সাথে।
গোল।